এটা হচ্ছে জালুয়াবাথাল অঞ্চলের জালুয়াবাথাল গ্রামের দৃশ্য। আজকে যদি এই ভোটটা যদি ঠিকঠাক জায়গায় পড়তো, তাহলে কিন্তু আজকে আর এই জনসাধারণকে, ছাত্রদেরগুলোকে, বাচ্চা বাচ্চা ছাত্রগুলোকে আর কিন্তু এই জলের মধ্যে দিয়ে স্কুলে যেতে হতো না। আজ তাদের গার্জেনদের ভোটগুলো ঠিক জায়গাতে পড়েনি বলেই কিন্তু আজ তাদেরকে আজকে জল দিয়ে কিন্তু যেতে হচ্ছে স্কুল, এবং স্কুল থেকে যেতে হচ্ছে তাদেরকে বাড়ি। এই যে প্রত্যেকটা ছাত্র দেখতে পাচ্ছেন রোডের উপরে উঠে জুতা চেঞ্জ করছে। চিন্তা করে দেখেন, এই জলের মধ্যে যদি কোনো বাচ্চা ছেলে পড়ে যায় তাহলে তার কি হতে পারে। এই যে পুচকিটাকে দেখেন কেমন হাতে জুতো নিয়ে রকেটের গতিতে ছুটছে দেখেন। এই যে পুচকিটাকে দেখেন কত মজা করছে। কিন্তু এইগুলো প্রত্যেকটা দোষ হচ্ছে তাদের বাবা মায়েদের, গার্জেনদের। তারা যদি ঠিক মতো ঠিক জায়গাতে ভোট দিত তাহলে আজকে কিন্তু এই রোডের জায়গাতে জল থাকতো না।